Hello everyone, Assalamualaikum। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো এটা আমার প্রথম vlog, আর এটাও নিশ্চয়ই বুঝতে পারছো এই যে ভিডিওর জন্য আমাকে কত কসরত করতে হচ্ছে, কারণ এটা হাজব্যান্ডের থেকে লুকিয়ে বানাচ্ছি। তো তোমরা সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো সকালের খাওয়া দাওয়া সেরে আমি নিজের কাজ শুরু করে দিয়েছি। প্রথমে দেখতে পাচ্ছ চা মুড়ি খাওয়া বাটিগুলো আমি ধুয়ে নিচ্ছি, আর আমার ছোটো ছেলেটি ভিডিও করে দিচ্ছে। ক্যামেরা ঠিকভাবে করতেও পারছে না। আর আমার কাছে বড় স্ট্যান্ড নেই যে আমি তাতে লাগিয়ে ভিডিও বানাবো। ছোট একটা আছে, সেটাও ভাঙা, সেটা দিয়েই টুকটাক ভিডিও বানাই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার থালাগুলো মাজা হয়ে গেল। এবার আমি এগুলো সবকে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। কিন্তু সকালের কাজ সকালেই করা ভালো, একটু রেখে যদি দিয়ে আমি অন্য কাজে লাগি তখন এই থালা বাসনগুলো পড়েই থাকবে, সেই অনেকটা দেরি হয়ে যায় থালা বাসনগুলো মাজতে। তো আমি তাড়াতাড়ি করি যে খেয়ে দিয়ে থালা বাসনগুলো আগে মেজে নিই, তারপরে অন্য কাজে লাগি। কলতলাটা ভালো করে ধুয়ে দিলাম। আর দেখো সকাল সকাল তোমাদের ভাইয়া মাছ নিয়ে চলে এসেছে। তো এখানে মাছগুলো আমি একটা ডিশের মধ্যে ঢেলে দিচ্ছি, কারণ এত নোংরা লেগে আছে ডিশে না ঢাললে ধরো মাছগুলো আমাকে ভালোভাবে ধুতে হবে, আগে ধুয়ে আর করে পরিষ্কার করতে হবে মাছগুলো। তো এত মাটি লেগে আছে পুকুরের পাড়ে, বাঘ হয়েছে তো তার জন্য এই মাছগুলোর অনেক মাটি লেগে আছে। আর আরেক জায়গায় পাবো, সেটা শাশুড়ি মা গেছে আনতে। তো দেখো শাশুড়ি মা নিয়ে চলে এসেছে। তো একটা মাছ পেয়েছে আর কিছু কাঁটা পেয়েছে। তো সেগুলো এবার আমরা ভালো করে ধুয়ে নেব আমি। তো দেখতে পাচ্ছ আমি ভালো করে মাছগুলো ধুয়ে নিচ্ছি।
দেখতেই পেলে আমি একটা মাছ পরিষ্কার করে রেখে দিলাম, কারণ আমাদের বাড়িতে অতিথি আসছে। তো মামা শ্বশুর আসছে আর মামি আসছে, তো তাদের জন্য ওই মাছটা তুলে রাখলাম। কারণ মা বলল যে একটা মাছ রাখি, ওরা মাছ পায় না, তাই জন্য ওদের জন্য মাছটা ভালোভাবে ধুয়ে রেখে দিলাম। ওরা যখন বাড়ি যাবে তখন ওদেরকে দিয়ে দিব। আর এখানে আমরা মা আর আমি মিলে মাছ পরিষ্কার করতে লেগেছি, কারণ আমি আঁশগুলো আর পাখনাগুলো কেটে দিচ্ছি আর মা পিস করে নিচ্ছে। তো মাছ বাছতে বাছতে আমার অনেক সমস্যা হয়েছিল, কারণ এক সাইডে মা আমার ছেলে ভিডিও করছিল আর মাছগুলো দেখো এত পিছলে যে মাছগুলো খালি বারবার পড়ে যাচ্ছিলাম হাত থেকে। আর মাছটা মোটা ছিল, আমার হাতেই আসছিল না ভালোভাবে, সেই কারণে মাছটা কতবার যে পড়েছে আমি বলতে পারবো না। তো কাটতে এসে আর পিছলে। আর দেখো আমাদের মোটামুটি সব মাছ বাছা হয়ে গেল, এটাই লাস্ট মাছ। তো এটা বেছে ভালো করে সব ধুয়ে নিয়েছি। তো এখানে মা সবকে ভাগ ভাগ করে রাখছে, কারণ একটা ভাজার জন্য, এই বাটিতে আছে একটা ভাজার জন্য, আর এই হাঁড়িতে রাখছে এটা রান্না করার জন্য, আর ওটা ফ্রিজে ভরা রাখার জন্য, আর এটা আমরা দিয়ে করবে কানখাগুলো, তো সেইটাও ভরে রাখবে, এখন করবে পরে।
তো এখানে দেখো আজকে মঙ্গলবার ছিল, মঙ্গলবারে আমাদের এখানে হাট বসে, সবজির হাট। তো সেখানে তোমার দাদাভাই খেয়ে মাছ নিয়ে এসে খাওয়া দাওয়া করে হাটে গিয়েছিলো এবং সেই সবজিগুলো নিয়ে এসেছে। আর সেগুলো সব আমি ঝুড়ির মধ্যে ভরে রাখছি, কারণ এগুলো আমাকে পানি দিয়ে ধুয়ে রাখতে হবে, কারণ বাইরে থেকে কিছু জিনিস না ধুয়ে খেতে নেই। তার জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেগুলো যেগুলো ফ্রিজে ঢোকায় সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। আমাদের বাড়িতে অতিথি চলে আসায় আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।